চাচা, ও চাচা।
কি হইল বা?
টাকা নাগিবে।
কিসের টাকা নাগিবে?
প্রাইভেটের টাকা নাগিবে।
তোক তো ওই দিনে টাকা দিনু প্রাইভেট।
সেদিন তো দিছেন তোমরা ইংলিশ প্রাইভেটের টাকা, আজ দিবেন তোমরা গণিত প্রাইভেটের টাকা।
ও ভাই, তোক আবার গণিতও পড়ির হইবে?
গণিত ছাড়া তো দুনিয়াত কিছুই নাই।
তুই শেষ করে
গণিত না পড়লে তো চাকরি বাকরি কিছুই হইবে না।
শেষ, কয় টাকা ফের?
চাচা, 300 টাকা নাগিবে, খালি 300।
300 টাকা তোমার খালি?
300 টাকা নাগিবে। মানুষ হাজার হাজার টাকা দি প্রাইভেট পড়ছে, তোমরা 300 টাকা দিতে মরছেন।
তুই যেভাবে নিছিস, তুই তো ফতু, 200 নে, থাক 100।
না চাচা, 300 টাকা নাগিবে চাচা।
এইটা থাক।
না, না, 300 টাকা নাগিবে।
300 নাগিবে?
থাক, বকা দিবে নাহলে।
আচ্ছা, যা, টাকা ফের হাকা আনে মানে খরচ যা, আচ্ছা, যা, দেখি শুনি
না, না, খরচ করিম না। যা। আচ্ছা, চাচা, যাছং।
টাকাই শেষ হয়ে গেছিল।
চাচা!
কি হইছে তোর?
টাকা নাগিবে, টাকা নাগিবে।
কিসের টাকা নাগিবে?
প্রাইভেটের টাকা।
ও বা, তোক তো 5 দিন আগত টাকা দিনু।
5 দিন আগত দিছেন তোমরা গণিত প্রাইভেটের টাকা, আজ দিবেন তোমরা ইসলামের টাকা।
তো আবার ইসলামের প্রাইভেট পড়ির হইবে?
ইসলাম পড়ির নাগিবে না, এই লোক বলে কি? তবা পড়ো, তবা পড়ো।
ও বা, তবা আবার কেনে?
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম প্রাইভেট না পড়লে হয়?
তো কয় টাকা দিবার হইবে এখানে?
ওইটারও 300 টাকা দিবেন নাগিবে।
এটারও 300?
আর এটারও 300।
ওই মারি ফেলালু, মারি ফেলালু, রেজাল্টের সময় যদি খালি কোনো হয়। এই যে নে।
अच्छा, ठीक है।
যা দেখি রইবে, 300 আছে।
তোমরা কমও দিবার পারেন তোমরা।
না।
হসকতে। চাচা, ও চাচা।
আর কি হইল আবার কিসের টাকা নাগিবে?
টাকা নাগিবে। প্রাইভেটের টাকা নাগিবে।
ও, তোক তো ওই দিনে দিনু।
ওই দিন দিছেন ইসলাম প্রাইভেটের টাকা, আজ দিবেন কৃষি প্রাইভেটের টাকা।
তো আবার কৃষিও প্রাইভেট পড়ির হইবে?
এই লোক বলে কি রে? তোমার বেলা কয় মন ধান হইছে?
আমার বেলা হইছে 5-10 মন।
আমার বেলা হইছে 25 থেকে 30 মন ধান হইছে। তোমরা কয়খন আবাদ করছেন?
আমরা তো একখন আবাদ করছি।
আমরা তিনখন আবাদ করছি। এটা কি করি হইছে?
কবা তোমার তো এটা কি করি হইছে?
যখন থেকে কৃষি শিক্ষিত কৃষক হয়ে মাঠে নামিছে, তখন থেকে কৃষি প্রযুক্তি উন্নত হইছে। এই জন্য মোক কৃষি প্রাইভেট পড়িবার নাগিবে।
ও আচ্ছা, বুঝুনু তো, এইটা আবার কয় টাকা?
এটারও 300 টাকা নাগিবে।
এটারও 300 টাকা?
হ্যাঁ, এটারও 300।
কি কয় দেবা টাকা টুকা নিশ্চিত রে, বোঝো না মুই। এটা 200 হইলে হবে না?
300 নাগিবে। যাও, সময় নেই মোর, আর সময় নেই। আচ্ছা।
আচ্ছা দা।
ওকে, ঠিক আছে। চাচা, ও চাচা।
কি হল?
টাকা নাগিবে।
আবার কিসের টাকা নাগিবে?
প্রাইভেটের টাকা নাগিবে।
তোক তো 5 দিন আগে টাকা দিনু।
ওই দিন দিছেন তোমার কৃষি শিক্ষা প্রাইভেটের টাকা, আজ দিবেন শারীরিক শিক্ষা প্রাইভেটের টাকা।
ও ভাই, এখানেও প্রাইভেট পড়ির হইবে?
Health is wealth.
আবার ইংলিশ দিয়ে কি গালি দিল? ও ভাবো তো ইংলিশ মনে হয় প্রাইভেট পড়ে। এটা আমার আবার গালি দিল নাকি?
এই মূর্খ লোকের ধরি মরণ যন্ত্রণা। Health is wealth জানেন না? সুস্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল।
পড়াশোনা জানে না তো, মূর্খ লোক তো, এই জন্যে। তোক আবার এখানেও প্রাইভেট পড়ির হইবে?
আগের দিন বাঘে খাইছে, বাংলার বউ মন্ত্রী হইছে।
কথা জানেন ভাই।
শারীরিক শিক্ষা প্রাইভেট পড়ে, তুমি কথা জানিম না মুই।
এখানেও আমি কয় টাকা?
এখানেও 300 টাকা লাগবে চাচা।
300 300 করতে নিশ্চিত ভাই, তোর রেজাল্টের সময় দেখি।
টপ করে যান, প্রাইভেটের সময় হয়ে গেছে।
আচ্ছা যা, তুই শেষ করে ভালো তো যা, তোর রেজাল্টের সময় দেখিম।
এ বন্ধু, কি অবস্থা?
ভালো আছো? তোর কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বসি আছিস ফির?
হ্যাঁ ভাই, ভালো না লাগছে, এই জন্য বসি আছি। তুই কোনা থেকে আলু?
আরে প্রাইভেট গেছুনু রে।
তুই প্রাইভেটও পড়িস?
প্রাইভেট পড়ুম না ফির? এই 1 মাস পরে যে পরীক্ষাটা।
ও, পরীক্ষা?
হ্যাঁ, তো তুই ফির বই না পড়িস?
এই মোক বই টই পড়ি ভালো লাগে না বন্ধু রে।
কেন রে?
এই মোক বই পড়া ভালো লাগে না।
ও ভাই।
তা হাট, দোকানের পার হাট, খাবার যামু, হাট।
এখনো যাইম?
তোর মন যাই চায়, যেই খাবার চায়, পান, জর্দা, বিড়ি, সিগারেট যাই খাবার চাই, মুই তোক তাই খিলাম, তুই হাট।
তুই ফির এতলা টাকা করে পাছিস?
আরে পাগলা, মুই বাড়ির টাকার গাছ আবাদ করছো পাগলা।
টাকার রহস্যটাই ফির কি রে?
হ্যাঁ, তো কওয়া যাইবে না, তো কওয়া যাইবে না।
আরে ক নে।
হ্যাঁ, না, কওয়া যাইবে না।
আরে বন্ধু মানুষ, ভালোই কথা কবু, কি?
তো শুনবুই তাহলে তুই?
আরে ক কেনে রে তুই?
আরে দেখছি মানুষ এসে, দেখ, শুনিবে না হইলে পাগলা।
নাই, নাই।
अबे साले।
এই কথা রে?
হ্যাঁ।
ও, তা বন্ধু একটা কথা কবার চাচ্ছু, কি মনে করিস এলা?
তুই বন্ধু মানুষ তো ভালো কথাই কবু, খারাপ কথা তো কবু না।
বন্ধু, মোক না 500 টাকা ধার দিলু হয়।
হ্যাঁ, তো খিলিরও চাচ্ছিস, তুই টাকাও মোটে চাচ্ছিস।
আরে দে রে বন্ধু রে।
বাঙালিক বসিত দিলে সুতিরও যায় বাঙালি।
দিলে উপকারটা ভালোই।
এই চ্যাংড়া, তোক আর খিলাইমও না টিলাইম। খিলি চাচ্ছিস তুই টাকা মোটে চাবু না। আরে দে রে। তোর পাগলা।
দে রে। এ বন্ধু।
হ্যাঁ?
বন্ধু। শুনলি রে? তোর খালি চাচা খালি দেখাটা পাও। দেখি এলা কি কি করে টাকাটা নিছিস। তোর খালি চাচা খান আসুক এলা। এই।
A few moments later.
ও চাচা, ও চাচা, থাইন করে যাছেন?
ও, বাজার করি গেছিল বা, কোনো কবু?
হ্যাঁ, কবার তো আসিল। তা তোমার ভাতিজা যে এলে কাণ্ড করি বেড়াচ্ছে, তোমরা খোঁজ খবর নিবেন না?
কেনে, ওই ফির আবার কি করে? ও তো সবসময় প্রাইভেটে পড়ছে।
ও বা, তোমরা ফির কিছুই জানেন না?
না, না, কি হয়েছে?
তা শুনেন।
ও, জাদু ধর্মর এইলা করি বেড়াছে। এই জন্য কথা শারীরিকেরও প্রাইভেট টাকা নেছে, কৃষিরও প্রাইভেট টাকা নেছে, আবার ইসলামেরও নেছে, আবার মুখে তওবা করি কছে।
ও, তো তোমরা খোঁজ খবর নিবেন না?
না, তোমার ও তো প্রাইভেটের কথা কয়ে যাচ্ছে, টাকাও নেছে। এখন কোনো কথা না বা, খালি রেজাল্টটা বেরাক, এখন কইম, এখন আর কোনো কথা না।